বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার খুলেছে মিরসরাই ইকোনমিক জোন। ত্রিশ হাজার একরের বেশি বিস্তৃত এই শিল্প অঞ্চলটি শুধু দেশের নয়, পুরো এশিয়ার অন্যতম বৃহৎ ইকোনমিক জোন হিসেবে গড়ে উঠছে। এখানে ইতিমধ্যে অনেক দেশি বিদেশি বিনিয়োগকারীরা এগিয়ে এসেছে। দুই হাজার আঠারো সালে চীনের Sichuan Silk Road Belt Investment and Chamber of Commerce Bangladesh economic zone কর্তৃপক্ষের সঙ্গে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির আওতায় তারা মিরসরাইতে প্রায় নয়শত আটাশি একর জমিতে একটি বিশাল শিল্প পার্ক গড়ে তুলতে চায়। এতে উৎপাদিত হবে অটোমোবাইল, মোটরসাইকেল, কৃষি যন্ত্রপাতি, পশু খাদ্য। এই প্রকল্পে প্রস্তাবিত বিনিয়োগ মূল্য প্রায় এক দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার, যা মিরসরাই জোনে এখন পর্যন্ত ঘোষিত সবচেয়ে বড় বিনিয়োগ।